Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করব আলু পটলের নিরামিষ একটি রেসিপি। আর এই রেসিপিটা অসাধারণ টেস্টের, অনুষ্ঠান বাড়ির মতন তৈরি হয়েছে। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব আলু আর পটল দিয়ে নিরামিষ একটি রেসিপি। সেই জন্য এখানে বেশ বড় বড় সাইজের চারখানা পটল নিয়ে নিয়েছি আর ছোট ছোট দুখানা আলু নিয়ে নিয়েছি। আলু আর পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। এইদিকে আলু আর পটলগুলোকে এইরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকেও এই ঠিক এইরকম ছোট সাইজ করে কেটে নিয়েছি আর পটলগুলোকেও ঠিক এইভাবে কেটে নিয়েছি। আলু আর পটলগুলোকে এখানে আমি রেডি করে নিয়েছি। এইদিকে একটা কড়াই গরম করতে বসিয়েছি। কড়াই গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলোকে। পটলগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন আর খুব সামান্য একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে একটু গোল্ডেন করে পটলগুলোকে ভেজে নেব। পটলগুলো প্রায় গোল্ডেন কালার হয়ে গেছে। এই অবস্থায় পটলগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। পটল ভাজা তেলের মধ্যে আর সামান্য একটুখানি তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে আলুগুলোকেও একটু হালকা গোল্ডেন করে ভেজে নেব। সামান্য নুন আর হলুদও এখানে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে গোল্ডেন করে ভেজে নিচ্ছি। ওদিকে আলু ভাজাটা হোক আর এদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো লাল হয়ে গেছে, লাল কাঁচা লঙ্কা নিয়েছি। আর 1.5 থেকে 2 ইঞ্চি মতো আদা নিয়েছি আর একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। এই সব কিছুই একসঙ্গে একটা মিক্সির বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব সামান্য একটুখানি জল দিয়ে এটা একটা পেস্ট তৈরি করে নেব।
এইদিকে পেস্টটাকে রেডি করে নিয়েছি, আর পেস্টটা খুব সুন্দর লাল লাল কালার হয়েছে। আলুগুলোও গোল্ডেন কালার হয়ে গেছে। এবার আলুগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াইতে আরও খানিকটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব। তেল গরম হওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারুচিনি। তার সাথে দিয়ে দিলাম একটা গোটা তেজপাতাকে দুভাগ করে ছিঁড়ে, আর দিয়ে দিচ্ছি সামান্য হাফ চামচের মতো সাদা গোটা জিরে। দিয়ে একটু ভালো করে ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে মতো হিং। হিংটা দিলে স্মেলটা খুব সুন্দর হবে, সেই জন্য এখানে হিংটাকে অ্যাড করলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে পেস্টটাকে আমি তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটাকে পুরোটাই। ফোড়ন দেওয়ার সাথে সাথে স্মেলটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির নিরামিষ রেসিপির মতো। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ঝালের জন্য তো কাঁচা লঙ্কা ইউজ করেছি, আর রঙের জন্য হাফ চামচ মতো দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এই সময়ই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি। এতে কালারও ভালো হবে আর তরকারির টেস্টটাও অনেক বেশি সুন্দর হবে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি মিক্সির বাটিটা ধুয়ে খুব সামান্য একটুখানি জল। জলটা দিয়ে কষালে তরকারির কালারটা কিন্তু খুব ভালো আসবে। সেই জন্য অনেকক্ষণ ধরে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে ভালো করে কষিয়ে নেব। এখনই কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। কষানোর থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে, আর কষানোটা এতই সুন্দর হয়েছে যে কালারটা অপূর্ব এসেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটলগুলো। আলু পটলগুলো দিয়ে খুব ভালো করে আবার এর সঙ্গে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
আলু আর পটলটা দিয়েও কিন্তু অনেকক্ষণ খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কারণ আলু পটলটার মধ্যে মশলাটা যাতে পরিমাণ মতো হয় সেই জন্য খুব ভালো করে কষানো হয়েছে। এখান থেকেও কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু উষ্ণ গরম জল। খুব বেশি ঝোল রাখবো না, যাতে আলু আর পটলটা খুব ভালো করে সেদ্ধ হয়। তারপরেই একটু মাখা মাখা ঝোল রাখবো, এইরকমই এখানে জল ইউজ করলাম। আর জলটা ঈষদুষ্ণ বা সামান্য উষ্ণ গরম হলে তরকারিটা খুব ভালো টেস্টের হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়। এবারে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রান্নাটা করে নেব। 10 মিনিট পর ঢাকা খুলে ঝোলটা কিন্তু এইরকম মাখা মাখা মতনই হয়ে গেছে। এইরকম অবস্থায় এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ঘি আর হাফ চামচের একটু কম দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। দিয়ে একটু নাড়াচাড়া করে সার্ভ করে দেব। এবারে নামিয়ে নিচ্ছি। নামিয়ে সার্ভ করে দিয়েছি আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের নিরামিষ আলু পটলের রেসিপি। সকলেই এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Take care, bye bye, thank you.